রমজানের শুরুতেই কিন্তু ক্রেতারা কিছুটা হোঁচট খেতে শুরু করেছে, বিশেষ করে কাঁচা বাজার নিয়ে। সেই কাঁচা বাজারে কিন্তু দাম কিন্তু কিছুটা বেড়েছে এবং নতুন সবজির কিছুটা আগমন ঘটেছে মাগুরাতে। বিশেষ করে সজিনা এসেছে বাজারে গত কয়েকদিন ধরে, সেই সজিনার কেজি কিন্তু দুইশো আশি থেকে তিনশো টাকা করে। তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢুকেছে ঢেঁড়স, সেই ঢেঁড়সের কেজি একশো টাকা করে যাচ্ছে পাইকারি বাজারে। এবং সেই সাথে উস্তে যেটা ঢুকেছে দেশি উস্তে, সেটিও একশো টাকা করে। তো এর পাশাপাশি কিন্তু পুরানো সবজি অর্থাৎ শীতের সবজি রয়ে গেছে। তার আগে আপনাকে জানিয়ে রাখি যে আলু যে কেজি, সে কেজি কিন্তু বাড়ছে। অর্থাৎ কিছুদিন আগেও যেখানে পনেরো টাকা করে আলুর কেজি এই বাজারে বিক্রি হয়েছে, সেখানে সেই আলুর কেজি এখন পাইকারি দরে বিক্রি হচ্ছে পঁচিশ টাকা করে। অর্থাৎ প্রতি কেজিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলু দশ টাকা বেড়েছে ঠিক পাঁচ থেকে সাত দিনের ব্যবধানে। এবং ক্রেতারা যেটা বলছে যে রোজা যেহেতু শুরু হয়েছে আজকে দ্বিতীয় রোজা, এই সময় কিন্তু সবজির বাজার কিছুটা অস্থির হতে শুরু করেছে। তবে যারা বিক্রেতা বা পাইকারি যারা আড়তদার আছে তারা বলছেন যে এই সময়ে ঠিক বিভিন্ন জায়গায় চাহিদা বেশি থাকার কারণে, যোগানের স্বল্পতার কারণে এই পরিস্থিতি হচ্ছে এবং দিন গেলেই এটি বাড়বে বলে তারা আমাকে জানিয়েছে। আপনাকে একটু জানিয়ে রাখি যে এখানে যে শসা বিক্রি হচ্ছে সেই শসা কিন্তু ষাট টাকা করে, বেগুন হচ্ছে বেগুন ষাট টাকা করে যাচ্ছে। কিছুদিন আগে যেখানে বেগুন চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা ছিল। সেই সাথে কাঁচা যে সবজি অর্থাৎ শাকের কথা যদি আপনাকে বলি, সাদা শাক এবং লাল শাক এগুলো কিন্তু চল্লিশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে। কিছুদিন আগে যেটা কিন্তু পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হতো। সেই সাথে আমরা যদি পেঁয়াজের কথা বলি, সে পেঁয়াজের দাম কিন্তু বাড়ছে। অর্থাৎ এখন কিন্তু পেঁয়াজ ষাট থেকে পঁয়ষট্টি টাকা করে, কিছুদিন আগে যেখানে পঁয়ত্রিশ টাকা করে পেঁয়াজ বিক্রি হয়েছে। পাশাপাশি রসুনের দাম কিছুটা কমেছে, যেখানে দেশি রসুন বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা এবং অন্য জাতের যে রসুনগুলো আমি দেখতে পেয়েছি সেগুলো কিন্তু নব্বই থেকে একশো দশ টাকা। রসুনের স্বস্তি থাকলেও কিন্তু পাচ্ছে না। পটল বিক্রি হচ্ছে সেখানে কিন্তু আশি থেকে একশো টাকা করে। এবং শীতে পরে অর্থাৎ রমজানের শুরুতে যেটা সব থেকে বেশি লাগে আলু, পেঁয়াজ এবং রসুন, এইগুলোর দাম কিন্তু অস্থিতিশীল, এগুলো বাড়ছেই। এবং ক্রেতারা অভিযোগ করছে যে বাজার মনিটরিং শক্তভাবে করা দরকার। যদিও বাজার মনিটরিং করছে ভোক্তা অধিকার থেকে জানা গেছে, বিভিন্ন বাজারে কিন্তু তারা এই বিষয়গুলো সামনে রেখেই জরিমানা করছে, তারপরেও থামছে না, লাগাম টানা যাচ্ছে না কাঁচা বাজারের। তবে প্রশাসনের দৃষ্টি দিতে বলেছে ক্রেতারা।